নমস্কার, আমি Aparajita ঘোষ। আবার আমি আমার আপনাদের কাছে চলে এসেছি আমি আমার আবার শাড়ির সম্ভার নিয়ে। তো আজকে আমি দেখাবো কিছু বাটিক, নতুন বাটিক। আমি তোমরা দেখো কেমন লাগবে সেটা তো অবশ্যই জানাবে। আমি আমার প্রোগ্রাম শুরু করার আগে আমি আমার সেই ফোন নাম্বারটা একবার বলে দিই। আমার ফোন নাম্বার হচ্ছে nine two three zero six double one double nine zero. আর অ্যাড্রেসটা এইচবি টাউন, দু নম্বর রোড, আমার সোদপুরে আমার এই বুটিক। আর আমার বুটিকের ঠিক অপোজিটেই হচ্ছে ফুল হাউস, সেটা হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। একটা খবর দেব, সেটা হচ্ছে যে তোমরা যদি স্টেশনে করে স্টেশনে ট্রেনে আসো তাহলে তোমরা চার নম্বর স্টেশনে চলে আসবে এবং ওখান থেকেই আমার একেবারে বাড়ির সামনে দিয়ে, আমার বুটিকের সামনে দিয়ে অটো যায়, তোমরা ওই অটোটাও ব্যবহার করতে পারো। আজকে আমি আমার নতুন আবার কালেকশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, সেগুলো তোমরা দেখতে থাকো, আমি এক এক করে তোমাদের দেখিয়ে যাচ্ছি। প্রথম শাড়ি, প্রথম একটা সিল্ক বাটিক দেখাচ্ছি। কাতান সিল্কের ওপরে আছে, বিষ্ণুপুর কাতান সিল্কের ওপরে আমার এই বাটিক তৈরি হয়েছে। আমাদের নীল এবং ভেতরে আহ ক্র্যাক করা হয়েছে, দেখো পাতাগুলো তোমাদের নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এইটার ভেতরে এইটা হচ্ছে আঁচলটার থেকে যখন আমরা আসছি, মানে আমরা যখন আমরা আমাদের কোমর থেকে কুচির পর থেকে যে কাপড়টা ঘুরছে সেটা হচ্ছে এই পোর্শনটা, কুচির ভেতরে থাকবে আমাদের এই পোর্শনটা। ক্র্যাক বাটিক, এইখানটা আমরা ক্র্যাক করেছি, এইখানটা আমরা বাটিকের ডিজাইন দিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আমি তোমাদের আর একবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা তোমরা থাকছে, এইটা তোমাদের থাকছে ভেতরের দিকে, এটা তোমরা ভেতরের দিকে পাচ্ছ, আর কুচির পরের থেকে তোমরা এই পোর্শনটা দেখতে পাচ্ছ।
আজকে আমি আমার দ্বিতীয় শাড়িতে চলে এসেছি। দ্বিতীয় শাড়ি দেখো, দেখলে প্রথমে তোমাদের আমি আমার ভেতরটা দেখিয়ে দিই। দেখো ভেতরটাকে আমরা ক্র্যাক করেছি বেজ কালারের উপরে ডিপ নস্যি কালার যেটা হয় সেটা দিয়ে আমরা ভেতরে আমরা এইরকম ক্র্যাক রেখেছি। আর পাড়টাকে আমাদের রেখেছি, দেখো এটা হচ্ছে আমাদের আঁচলের দিকটা এসে গেল, এটা আমাদের আঁচল এবং এটা আমাদের পাড়। আমি আমার তৃতীয় শাড়িতে আমি চলে এসেছি। তৃতীয় শাড়ির কাজ দেখো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। পিচ কালারের ওপরে এটা আমরা সাদা দিয়ে সাদা বাটিক করা হয়েছে। আর এটার পেছনটাও দেখো এইভাবে, এটা হচ্ছে আমাদের আঁচল আর এইটা হচ্ছে আমাদের পাড়ের দিক। দেখো তোমরা পাড়ের দিকটাকে একটু দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ের দিক। খুব সুন্দর একটা হালকা কাজ করা শাড়ি। সব সময় যে খুব আমাদের খুব ভারী শাড়ি পরতে হবে তা নয়, আমাদের পুজো এসে যাচ্ছে, মহালয়া থেকেই আমাদের পুজো স্টার্ট হয়ে যাবে। তোমরা পুজোতে এই হালকা ধরনের আহ সিল্ক তোমরা অনায়াসেই ওয়্যার করতে পারো। এর সঙ্গে কিন্তু আমার সিলভার গয়না যেগুলো আমার রেপ্লিকা আছে সেই টাইপের গয়না তোমরা কিন্তু পরতেই পারো, খুব ভালো লাগবে এইগুলোর সাথে। দেখো এটার সঙ্গে এই কানেরটা তো যেতেই পারে, আর এটার সঙ্গে এই বালাটাও যেতে পারে। দেখো কি সুন্দর লাগছে। অবশ্যই তোমরা এটার সঙ্গে এইটাকে ম্যাচ করাতে পারো, এই টাইপের গয়না।
তো আজকের মতন আমি আমার পর্ব এখানেই শেষ করছি। আমাদের নতুন নতুন কাপড়, নতুন নতুন ডিজাইন সব আসতে শুরু করে দিয়েছে, সামনেই পুজো। তোমরা Tana Bana র এই কালেকশন গুলো তোমাদের একটু টাচ করাবার চেষ্টা করছি যে আমার কাছে কি আছে। তো তোমরা দেখো, আমি আরো লাইভে আসবো এবং তোমরা আমাকে ফোন করো। ফোন নাম্বারটা বলে দিচ্ছি আমি, nine two three zero six double one double nine zero. আমার ফোন নাম্বার বলতে খুব ভালো লাগে, <laughs> তোমরা অবশ্যই ফোন করবে। আর আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেব, সেটাতেও তোমরা হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই ফোনটা তো করতেই হবে। আর আমার অ্যাড্রেসটা তোমাকে জানিয়ে দিচ্ছি। আমার অ্যাড্রেস হচ্ছে সোদপুরে এইচবি টাউন এক নম্বর রোড আর পুল হাউসের অপোজিটে। তোমরা চলে এসো আমার বুটিকে। যারা দূরের মানুষ তাদের অসুবিধা থাকলে পরে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে। স্টেশন থেকে আমার বুটিক একেবারেই দূর নয়, ওখানে অটো সার্ভিস রয়েছে যেটা আমার একেবারে বুটিকের সামনে দিয়ে যায়। সেটা কখন কিভাবে মানে কত মানে কোন জায়গা থেকে ছাড়ছে সেটা আমি তোমাকে পরে জানিয়ে দিচ্ছি। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।